দৃঢ় মনোবল, ত্যাগ ও আত্মসংগ্রামের এক অনন্য দৃষ্টান্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজনীতির আলো আঁধারির পেছনে তার ব্যক্তিগত যন্ত্রণা, দৃঢ়তা এবং দেশের প্রতি দায়বদ্ধতার গল্প আজও মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে আছে। বিস্তারিত দেখুন প্রীতি রহমানের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বহুমাত্রিক ঘটনার সাক্ষী। সেই ইতিহাসের ভেতরে অন্যতম আলোচিত নাম বেগম খালেদা জিয়া। তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল সম্পূর্ণ ভিন্ন এক প্রেক্ষাপট থেকে, একজন সেনা কর্মকর্তার স্ত্রীর স্বাভাবিক নিরাপদ জীবনের মধ্যে। কিন্তু রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আকস্মিক শাহাদাত তার জীবনকে বদলে দেয় পুরোপুরি। শোকাহত পরিবার, দুই সন্তান এবং অনিশ্চিত ভরসাহীন সময়, সবকিছু সত্ত্বেও তিনি বেছে নেন দেশে থাকা ও সংগ্রামের পথ। রাজনীতিতে তার প্রথম পদক্ষেপ ছিল চ্যালেঞ্জপূর্ণ। সমালোচনা, চাপ, সাংগঠনিক দুর্বলতা সবকিছু মোকাবেলা করেই তিনি দলকে পুনর্গঠিত করেন। মাঠে মাটিতে মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ, দুঃখ কষ্টের প্রতি সংবেদনশীলতা এবং দৃঢ় নেতৃত্ব তাকে দ্রুতই দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করে। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার সময়ও তার রাজনৈতিক পথ রয়ে গেছে সংঘাত, বিরোধিতা এবং আন্দোলনের মধ্যে। তবুও তিনি দেশ ত্যাগ করেননি, বরং সংগ্রামের মধ্যেই ছিলেন অটল। তার জীবনে আসে আরও বড় পরীক্ষা, সন্তানের মৃত্যু ও দীর্ঘ অসুস্থতা। বারবার হাসপাতালে ভর্তি, জটিল শারীরিক অবস্থা, সবকিছু নিয়েও তিনি দেশের বাইরে স্থায়ীভাবে থাকতে চাননি। দেশের মাটি, মানুষের অনুভূতি এবং রাজনৈতিক দায়বদ্ধতা, এই তিনটি তাকে সবসময় ফিরিয়ে এনেছে নিজের দেশে। আজ গুরুতর অসুস্থ অবস্থায় সিসিইউতে চিকিৎসাধীন থাকলেও দেশের রাজনীতিতে তার অবস্থান অটল। সমর্থক বিরোধী সবার কাছেই তিনি বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র। তার জীবন কেবল একটি রাজনৈতিক পরিক্রমা নয়, এটি ত্যাগ, সাহস, দৃঢ় মনোবল ও দায়িত্ববোধের এক জীবন্ত দলিল। দীর্ঘ রাজনৈতিক পথ চলায় নানা বিতর্ক ও চ্যালেঞ্জ থাকলেও বেগম খালেদা জিয়ার সংগ্রামের গল্প আজও বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করছে। তার ত্যাগের প্রতিচ্ছবি প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে, এমনটাই মনে করেন পর্যবেক্ষকরা।
দীর্ঘ রাজনৈতিক পথচলায় নানা বিতর্ক ও চ্যালেঞ্জ থাকলেও বেগম খালেদা জিয়ার সংগ্রামের গল্প আজও বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করছে। তার ত্যাগের প্রতিচ্ছবি প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে, এমনটাই মনে করেন পর্যবেক্ষকেরা।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন Q T V Bangla news at the rate Gmail dot com এই ঠিকানায়।